আপনি কি জানেন চোদ্দই ফেব্রুয়ারি, যা ভালোবাসা দিবস হিসেবে পরিচিত, এর পেছনে এক রহস্যময় ইতিহাস লুকিয়ে আছে? এটি কি শুধুই ভালোবাসার দিন, নাকি এর পেছনে রয়েছে এমন কিছু সত্য যা আমাদের জানার দরকার? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের ভিডিওতে আমরা জানব ভ্যালেন্টাইনস ডে এর প্রকৃত ইতিহাস, এটি কিভাবে শুরু হলো, কেন এটি পালিত হয় এবং ইসলামের দৃষ্টিতে এর অবস্থান কি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে এমন কিছু তথ্য রয়েছে যা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। অনেকেই ভাবেন চোদ্দই ফেব্রুয়ারি শুধুই ভালোবাসার দিন, কিন্তু এর পেছনের গল্প বেশ অদ্ভুত। এই দিনের নামকরণ হয়েছে সেন্ট ভ্যালেন্টাইন নামে একজন খ্রিস্টান ধর্মযাজকের নাম অনুসারে। কথিত আছে রোমান শাসক ক্লডিয়াস দ্বিতীয় বিশ্বাস করতেন অবিবাহিত সৈন্যরা যুদ্ধে বেশি দক্ষ হয়, তাই তিনি সৈন্যদের বিয়ে নিষিদ্ধ করেন। কিন্তু সেন্ট ভ্যালেন্টাইন এই আদেশ লঙ্ঘন করে। সেন্ট ভ্যালেন্টাইন এই আদেশ লঙ্ঘন করে গোপনে সৈন্যদের বিয়ে পড়াতেন। যখন রাজা বিষয়টি জানতে পারেন তখন তাকে গ্রেফতার করা হয় এবং চোদ্দই ফেব্রুয়ারি মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তারপর থেকে খ্রিস্টানরা এই দিনটিকে ভালোবাসার দিন হিসেবে পালন করতে শুরু করে। পরে ইউরোপ ও আমেরিকার ব্যবসায়ীরা এটি বাণিজ্যিক উৎসবে পরিণত করে এবং এখন এটি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। কিন্তু প্রশ্ন হলো, আমরা মুসলিমরা কি এই দিন পালন করতে পারি? ইসলামে ভ্যালেন্টাইনস ডে এর অবস্থান। ইসলাম আমাদের এমন কোন সংস্কৃতি অনুসরণ করতে নিষেধ করে যা আমাদের দ্বীনের পরিপন্থী। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিজাতির সাদৃশ্য অবলম্বন করে সে তাদের দলভুক্ত গণ্য হবে। আবু দাউদ চার হাজার একত্রিশ নম্বর হাদিস। এখন ভাবুন, ভ্যালেন্টাইনস ডে কি আমাদের সংস্কৃতি নাকি পশ্চিমা সংস্কৃতি? ইসলাম হারাম সম্পর্ককে কঠোরভাবে নিষিদ্ধ করেছে। কুরআনে আল্লাহ বলেন, এর কাছেও যেও না। ভ্যালেন্টাইনস ডে মূলত বিবাহ পূর্ব প্রেমের সম্পর্ককে উৎসাহিত করে, যা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। অপচয় ও অতিরিক্ত ব্যয়। এই দিনে কোটি কোটি টাকা ফুল, কার্ড, উপহার এবং পার্টিতে ব্যয় করা হয়, অথচ নিঃসন্দেহে অপচয়কারীরা শয়তানের ভাই। শয়তানের কৌশল। এই দিনে যুবক যুবতীরা হারাম সম্পর্কের দিকে ধাবিত হয়, যা তাদের আখিরাতের জন্য ক্ষতিকর। তাহলে প্রশ্ন হলো, আমরা কিভাবে ভালোবাসা প্রকাশ করব? নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীকে সবচেয়ে ভালো ব্যবহার করে। শুধু চোদ্দই ফেব্রুয়ারি নয়, প্রতিদিনই আমাদের বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী ও সন্তানদের ভালোবাসা দেখানো উচিত। যে ভালোবাসা চিরস্থায়ী তা হলো আল্লাহর জন্য ভালোবাসা। প্রকৃত ভালোবাসা হলো কাউকে ইসলামের পথে ডাকা এবং তার আখিরাতের কল্যাণ কামনা করা। ভ্যালেন্টাইনস ডে আমাদের জন্য নয়, এটি হারাম সম্পর্ক, অপচয় ও পশ্চিমা সংস্কৃতির একটি ফাঁদ। আমরা কেন এমন একটি দিন পালন করব যা আমাদের দ্বীনের বিরুদ্ধে?
এর পরিবর্তে আসুন পরিবার ও বৈধ সম্পর্কের প্রতি ভালোবাসা বাড়াই, পরিবারের সাথে সুন্দর সময় কাটাই এবং আল্লাহর জন্য ভালোবাসা সৌন্দর্য উপলব্ধি করি। আপনার মতামত কি? আপনি কি মনে করেন মুসলিমদের ভ্যালেন্টাইনস ডে পালন করা উচিত? কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Deener Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন, যাতে সবাই সঠিক বার্তা পায়। জাযাকাল্লাহু খায়রান।